হ্যালো ভিউয়ার্স, কেমন আছো বলো? আমার পিছনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ দেখেই বুঝতে পারছো আমি অন্য একটা জায়গায় চলে এসেছি। তো চলো বন্ধুরা, আমার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ নিয়ে তোমাদের কোনো অসুবিধা নেই, টপিক কিন্তু তোমরা একদম মজাদার পাবে। আমাদের মারুর বিয়ে হয়ে গেছে, এই টপিকটা আজকের মেন মুদ্রার বিষয়। হ্যাঁ রে মারু, কাউকে না জানিয়ে তো বিয়েটা করে নিলি, এটা কি ধরনের বিয়ে? হুম মারু রে, তুই বিয়েটা করে নিলি ভাই, কাউকে জানালি না, এক একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে জানালি না, এমনকি তোর সোনা দিদি ভাইকে, আর ওই যে তোর মানে ওই আমাদের তোর বাড়ি গিয়ে ছিল তোর প্রাণের দিদি, সেই দিদিকেও জানালি না। হ্যাঁ রে, যাকে তুই প্রেম করতে এত সাহায্য করলি তাকেও জানালি না। তুই এটা ঠিক করলি না মারু, একদম ঠিক করলি না, একদম ঠিক না এগুলো, জানিস তো মারু। এরকম করে কাউকে না বলে চুপি চুপি বিয়েটা করে নেওয়া, হুম একেবারে খুব মজা। আমরা কিছু জানবো না শুনবো না, তুমি চুপি চুপি বিয়ে করে নেবে, ভোজের বেলায় ভোজটুকুও দেবে না, তাহলে তুমি কি এমনি এমনি তোমাকে নিয়ে আমরা কি কন্ট্রোভার্সি করব নাকি? ভোজের বেলায় ভোজ দেবে না? হ্যাঁ, পালিয়ে গিয়ে এত এত টাকা মুনাফা পেয়ে এত এত টাকা দিদিকে নিয়ে এসে নিজের চ্যানেলটাকে জিরো থেকে হিরোতে গ্রো করে লাখ লাখ টাকা ইনকাম করে এখন তুমি যদি আমাদেরকে ভুলে যাও, আমরাই তোমাকে তুললাম, জিরো থেকে হিরোতে তুললাম, দিয়ে তুমি আমাদেরকে ল্যাং মেরে নিজের পম্পমকে নিয়ে বিয়ে করে এখন শ্বশুর ঘরে থাকবো বললে হবে? হবে না, হবে না। পম্পমকে নিয়ে আমাদেরকে বলতে হতো। তুমি দেখাচ্ছ যে তোমার ঘর বাড়ি সব শূন্য, মুখে বললে কই আমরা দেখলাম না পম্পমকে নিয়ে ঘর বাড়ি সব শূন্য। কোথা ঘর বাড়ি সব শূন্য? হ্যাঁ, তা বলি কি, ঘর বাড়ি তো সব শূন্য, ইউটিউব করার জন্য যে ব্ল্যাক রঙের ব্যাকগ্রাউন্ড লাগে সেটা তো বেশ নিয়ে এসছো। হ্যাঁ রে, পম্পমের বাড়িতেই ছিল নাকি তুমি আসার সময় নিয়ে এসছো মারু? ও মারু, তুমি কি আসার সময় নিয়ে এসছো নাকি? যে বিয়ে করে যখন আমি যাব ওই বাড়িতে তখন ভিডিওটা করার জন্য ব্যাকগ্রাউন্ডটা তো বুঝে যাবে আমি নিজের বাড়ি থেকেই পালিয়ে যাওয়ার ভিডিওটা করছি, তাহলে কি হবে, ব্যাকগ্রাউন্ডে তো এটা দিতে হবে, সেই জন্য নিজের ব্যাকগ্রাউন্ডটাই আর কি নিজের মানে বাড়িতেই যেটা আছে সেটাই আর কি ব্যবহার করছো।
উম সত্যিটা সবাইকে বলে দিচ্ছি, খুব মানে খুবই বাজে ব্যাপার সত্যি। এই দিদিটা না সবাইকে সব সত্যিটা বলে দেয়, কি করবে বলো, যা দেখবে তাই তো বলবে। নাটক করছো, এত নাটক দেখতে দেখতে কি করব বলো। তুমিও ভাবলে যে আমরা তো দুদিন পর বিয়ে করবই, তাহলে এখন একটা বিয়ের নাটক করে আর আমরা একটু ভিউজ কামিয়ে নিই, তাতে আমাদের যা টাকা রোজগার হয়, তাই না মারু? আমরা সব বুঝি, আমাদেরকে না এরকম করে গোল খাওয়ানো কোনো দরকার নাই। পম্পম, পম্পম তো হিন্দুর ছেলে, তাই না? তো হিন্দু হলে তুমি যদি বিয়ে করো তাহলে তো তোমাকে শাখা সিঁদুর এগুলো পরতে হবে, আর হিন্দু মতে শাখা সিঁদুর তুমি পরোনি, তাহলে তুমি বিবাহিত হলে কি করে? বিবাহিত তো না, শাখা সিঁদুর না পরলে তো বিবাহিত হয় না। তাহলে তোমার পম্পমের সাথে বিয়ে হলো কি করে? এটা তো আমরা মানতেই পারলাম না পম্পমের সাথে তোমার বিয়ে হয়েছে। পম্পমের সাথে বিয়ে হলে তোমার শাখা সিঁদুর সমস্ত কিছু থাকতো, আর শাখা সিঁদুর তো নাই, তার মানে তোমার কিন্তু বিবাহ হয়নি। তোমরা দর্শকবৃন্দ বুঝতে পারছো, তোমাদের দিদি খুঁটে খুঁটে কিন্তু ভিডিওটা থেকে একদম ভুলগুলোকে তুলে এনেছে তোমাদের জন্য, যে তোমাদের সামনে তুলে ধরবে যে কে কি ভুল করে, সেই ভিডিওর ভুলটা তোমাদের সামনে তুলে ধরবে বলে। হ্যাঁ রে মারু, এরকম করে স্টাইল করে চুড়ি টুড়ি পরে সোনার হারটার পরলেই যদি বিয়ে হয়ে যায়, তাহলে এমনি সময় তুই যখন ভিডিও করার জন্য পড়তিস তাহলে তো তোর বারে বারে বিয়ে হয়েছে। কতবার বিয়ে করলি রে বাবা? আরে কতবার বিয়ে করলি? নাটকটা করবি একটু ভেবে চিন্তে করবি তো, এদিক ওদিক সেদিকে তাকিয়ে তাকিয়ে তো কেন কথা বলছিস? তো তাকানো দেখেই তো বোঝা যাচ্ছে যে তুই কিছু ভেবে চিন্তে কথা বলছিস, আর মিথ্যা বলছিস সেটাও তো বোঝা যাচ্ছে। নাটক করে আমাদের সামনে লাভ নাই মারু, মিথ্যা কথা আমরা সমস্তটা বুঝে গেছি, সুতরাং আমাদের কাছে মিথ্যা বলে কোনো লাভ নাই মারু। একটা কথা জেনে রাখবি মারু, যেদিন থেকে মিথ্যা বলবি সেদিন থেকে পতন শুরু হয়, সুতরাং পতন শুরু না করাটাই বেটার, কারণ মিথ্যা বলে এখানে কেউ পার পায় না। কারণ আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের দুটো চোখ বাজের মতন রেখেছে, আর দর্শকরা বাজের মতন দেখে তোদেরকে, একেবারে ঠিক রে বার করে নিয়ে আসে তোদের ভেতরকার সমস্ত রস, গুণ, দোষ, ভেদ সব কিছু। সুতরাং আমাদের সামনে নাটক করে নাটক দেখিয়ে বিশেষ কিছু লাভ নেই। ওই নাটক করে ঘপা ঘপ ঘপ ঘপা ঘপ ভিউজ লাফানো করিয়ে কোনো লাভ নেই। দেখছিস এখন সবাই নাটক করছে ভিউজ কামানোর লোভে। এবার তোর ভিউজ হচ্ছে না, কি করবি? ভিউজ কামানোর লোভে তুইও লেগে গেলি নাটক করতে। সত্যি একজনা যায় একজনা আসে নাটক করতে, ছাড়ার আর উপায় নাই। অনেক রাতে করছি তো ভিডিওটা, যে কারণে ঘুম পেয়ে যাচ্ছে। তবু ওই যে মারু, সকালে তোকে নিয়ে এই ভিডিওটা যাবে এবং দেখবি দেখবি তোর জন্য ভিডিওতে কি কি বলেছি। হ্যাঁ রে মারু, তুই যে বলতিস তোর মা নার্ভের রুগী, তোর মাকে একা ছাড়া যায় না, তোর মাকে নিয়ে তোর কত চিন্তা, কত কি, হ্যাঁ তোকে নাকি কার সাথে প্রেম করার কথা বলেছিল, এই যে শুনছিলাম কোন শোন কাদের মুখ থেকে শুনছিলাম। তো সেই সমস্ত বাদ দিয়ে তুই এখন কি করলি না, তুই তোর প্রেমিককেই বিয়ে করে নিলি? এটা কি ঠিক করলি? কতজনের হৃদয় ভেঙে দিলি বল, কতজনের হৃদয় ভেঙে দিলি বল? এটা কি ঠিক করলি মারু? এটা কখনোই ঠিক করিসনি। তোকে কতজন ভালোবেসে বসে আছে বলতো, তাদের হৃদয়টা এইভাবে ভেঙে দেওয়াটা কি উচিত হলো তোর মারু? কখনোই উচিত হয়নি। আর দুটো টাকার জন্য বিয়ে নিয়ে নাটক কখনোই মানা যাবে না, কারণ সিঁদুর অপারেশন চলছে এখন ভাই, সিঁদুর অপারেশন। সুতরাং অপারেশন সিঁদুর সাকসেসফুল হয়েছে। সাবধান হয়ে যাও মেহেরবান, সাবধান। যা সে জোকসে পার না, এমন কিছু না। মারু যদি সত্যিকারে বিয়ে হয়ে থাকে তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ নিজের লাইফ পার্টনারকে নিজের মতন করে পাওয়ার জন্য। কিন্তু ভিডিও দেখে আমার যেটুকু যা মনে হলো, এটা পুরোটাই নাটকীয়তা এবং নাটকে পরিপূর্ণ। জাস্ট ভিউজ কামানোর জন্যই হয়তো সে ভিডিওটা করছে, ভিউজের লোভেই করছে। চারিদিকে এখন নাটকের ছড়াছড়ি চলছে তো, যে কারণে এও হয়তো নেমে পড়েছে সেই নাটক করতে। এবার নাটকের মানে নাটক করতে করতে সে এখন কোথায় থামবে জানি না, কারণ তার শিক্ষাগুরু তো রয়েছে, নাটক রানী, আমাদের ম্যান্ডি রানী, শিক্ষাগুরু তো রয়েছে। এবার সে তাকে যেমন শিক্ষা দিয়ে গেছে, মানে সে এক বছর ধরে যেমন শিক্ষা পেয়ে গেছে, যার হাত ধরে উঠেছে, যাকে দেখে উঠেছে, হুম, যার সাথে চব্বিশ ঘন্টা থেকে শুয়ে যাকে শোষণ করে করে বুঝেছে যে সে কেমন কি, ইউটিউবে থাকতে গেলে ইউটিউবের রানী আর কি, ইউটিউবে থাকতে গেলে কি কি করতে হয়, কতটা নিজেকে কীরকমভাবে করতে হয়, সে সব আট ঘাট ষাট সব বোঝা হয়ে গেছে আমাদের এই মারু। তো মারু, তুমি যে একেবারে পাক্কা খিলাড়ি হয়ে গেছো তা আমরা খুব ভালোই বুঝে গেছি, আমাদেরকে বোঝানোর খুব একটা দরকার নাই। তুমি খুব বড় নাটকবাজ হয়ে গেছো, নাটক করতে করতে তুমি একবারে ত্রিসীমানা পার করে দিয়েছো। তোমার মা যে অসুস্থ বলতে, তা তোমার মা এখন তোমাকে কোন গালিটা পারবে? যে গালিটা তোমার ম্যান্ডি রানীকে পেরেছিল সেই গালিটা পারবে নাকি? তাহলে মনে হয় খুব ভালো হবে। আমরা ভুলিনি কিন্তু, আমরা কিচ্ছু ভুলিনি, সেই খিস্তিটা ভুলিনি যেটা তোমার মা দিয়েছিল, মামনি, হ্যাঁ মামনি, তো সেই খিস্তি আমরা এখনো ভুলিনি। তো সেই মামনি যদি দেয় খিস্তি, সেই খিস্তি কি তোমাকে দেবে কি না, না তোমার পিঠে আরো অনেক কিছু পড়বে সেটা তুমিই জানো। আর পুরোটা যে তোমার মা তোমার সাপোর্টে রয়েছে, নাটকে করছো, সেটা আমরা খুব ভালো করেই বুঝি। কারণ তোমার যা মা তোমাকে, তুমি তোমার মাকে ছেড়ে আসবে আর তোমার মা তোমাকে ছেড়ে দেবে, এই দুটো খুবই ভুল ধারণা। পম্পমকেও বলবো খুব সাবধান ভাই, বিয়ে করে যে বাড়িতে যাবি শাশুড়ি ভাই একদম খুব সুন্দর। তো যে কারণে একটা কথা বলবো যে শাশুড়ি থেকে মেয়ে আর মেয়ে থেকে শাশুড়িকে আলাদা করা অসম্ভব ব্যাপার। তো সেখানে দাঁড়িয়ে মেয়ে মানে আমাদের মারু আর কি তার মাকে ছেড়ে চলে আসবে, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে, তাহলে তো হয়েই গেল। তা বলছি যে রেজিস্ট্রি হয়ে গেছে, রেজিস্ট্রি সার্টিফিকেটটা দেখাস তো মারু, তাহলে আমরা বিশ্বাস করে যাব যে তোর রেজিস্ট্রেশন মানে রেজিস্ট্রি হয়েছে বিয়েতে, বুঝেছিস? রেজিস্ট্রি সার্টিফিকেট না দেখালে আমরা কিন্তু বিশ্বাস করব না যে মারুর রেজিস্ট্রি হয়েছে কিনা। তো মারু রেজিস্ট্রি সার্টিফিকেট ছাড়া মারুর রেজিস মানে রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে কিনা আমরা কিন্তু বিশ্বাস যোগ্যতা রাখবো না। সুতরাং মারুকে এখন দরকার মারুর বিয়েটা যে সত্যি সেটা প্রমাণ করার জন্য রেজিস্ট্রি সার্টিফিকেট আমাদের সকলের সামনে তুলে ধরা, সকলকে দেখানো। তো এটা না দেখালে তার ক্লিয়ারিফিকেশন কিন্তু হবে না। তো বন্ধুরা, আশা করি আমার কথাগুলো তোমরা সকলেই বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না।